আলো আর ছায়ার খেলায় ভরা মধ্যপ্রাচ্য। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের নিরাপত্তা নিয়ে দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের ভূমিকা আলোচিত হয়ে আসছে। তবে সাম্প্রতিক বিশ্লেষণে উঠে এসেছে এক ভিন্ন চিত্র। রাশিয়াও নীরবে ইসরায়েলকে রক্ষা করে আসছে। ভূ রাজনৈতিক সম্পর্ক, সামরিক বোঝাপড়া এবং আঞ্চলিক বাস্তবতা এই অবস্থানকে আরও জটিল করে তুলেছে। ভাবুন তো, সিরিয়ার ভেতরে রাশিয়া বসিয়েছিল শক্তিশালী এস থ্রি হান্ড্রেড ও এস ফোর হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তারপরও ইসরায়েলি যুদ্ধবিমান বারবার হামলা চালিয়েছে। কিভাবে সম্ভব? আসলে রাশিয়াই চাইত না ইরান যেন সরাসরি ইসরায়েল সীমান্তে ঘাঁটি তৈরি করে। এক প্রকার গোপন চুক্তির মতো তারা ইসরায়েলের জন্য নিরাপদ এক বাফার তৈরি করে রেখেছিল। এমনকি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও প্রকাশ্যে বলেছিলেন, ইসরায়েলের ভেতর যে বিশ লাখ রুশ ভাষী ইহুদি আছে তাদের নিরাপত্তার দায়িত্ব রাশিয়ার। এজন্য ইরানের কাছ থেকে পাওয়া প্রতিরক্ষা প্রযুক্তির গোপন তথ্য পর্যন্ত ইসরায়েলকে সরবরাহ করা হয়েছিল। কিন্তু কাহিনী এখানেই শেষ নয়। ইরান যখন দ্বিতীয় ধাপের যুদ্ধে শুধু ক্ষেপণাস্ত্র নয়, স্থল হামলারও ইঙ্গিত দিল, তখন সবচেয়ে ঝুঁকিপূর্ণ রুট হিসেবে উঠে আসে ইরাক। যুক্তরাষ্ট্র সরে যাওয়ার পর সেখানে তৈরি হলো বিশাল এক ফাঁকা মাঠ। সেটিই এখন বাফার জোন, যেটি দখল করতে মরিয়া রাশিয়া। সম্প্রতি ইরান ও ইরাকের মধ্যে সামরিক চুক্তি হয়। ইরান থেকে অস্ত্র কিনতে চাইছিল ইরাক, কিন্তু হঠাৎই হাজির হলো রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী। তিনি সরাসরি প্রস্তাব দিলেন, ইরান থেকে কেন নেবেন? রাশিয়ার কাছে এস ফোর হান্ড্রেড থেকে শুরু করে সব আধুনিক অস্ত্রই রয়েছে, শুধু ঘাঁটি দিন, আমরা অবস্থান নেব যেমন নিয়েছিলাম সিরিয়ায়। অদ্ভুতভাবে যুক্তরাষ্ট্র চুপচাপ ছাড় দিল। সাধারণত রাশিয়া থেকে অস্ত্র কিনলেই সিএএ টিএসএ আইন অনুযায়ী নিষেধাজ্ঞা পড়ে, কিন্তু এবার ওরা বলল, ইরাক চাইলে রাশিয়া থেকে কিনুন, কোনো সমস্যা নেই। যেন সবকিছুই সাজানো ছিল এক ইসরায়েলি মাস্টার প্ল্যান অনুযায়ী। এভাবে রাশিয়াকে ঠেলে দেওয়া হলো ইরাক সীমান্তে। ফলে সিরিয়ার মতো এখান থেকেও ইসরায়েল সুবিধা নিতে পারবে, আর ইরান, তাদের জন্য এটি এক নতুন মাথা ব্যথা। ইরানি বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্রের ঘাঁটি যতটা না বিপজ্জনক ছিল, তার থেকেও বেশি ভয়ঙ্কর হবে রাশিয়ার ঘাঁটি। কারণ আমেরিকার পদক্ষেপ অনুমান করা সম্ভব, কিন্তু রাশিয়ার বন্ধুত্ব দেখিয়ে পেছন থেকে আঘাত করতে পারে। এমন প্রশ্ন, ইরাকের সরকার কি জনগণের ইচ্ছা উপেক্ষা করে রাশিয়াকে ঘাঁটি দিতে সাহস করবে? ইরাকের সাধারণ মানুষ চায় যুক্তরাষ্ট্র চলে যাক, কিন্তু তারা রাশিয়াকেও মেনে নেবে কি? অন্যদিকে রাশিয়াও জটিল অবস্থায়। ইউক্রেন যুদ্ধের জন্য যত অস্ত্র উৎপাদন করছে, সেগুলো রপ্তানি করে ইরাকে দেওয়া তাদের পক্ষে কঠিন। অথচ চীন প্রস্তুত মাত্র কয়েক মাসের ভেতরে যুদ্ধ বিমান ও প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করার প্রতিশ্রুতি দিচ্ছে। তাহলে ইরাক কেন রাশিয়ার দিকে ঝুঁকছে? উত্তরটা স্পষ্ট, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র চায় চীনকে ব্লক করতে আর ইরানকে ঠেকাতে। ফলে রাশিয়াই হয়ে উঠছে কৌশলগত খেলোয়াড়। বন্ধুরা, মধ্যপ্রাচ্যের এই নতুন খেলা সত্যিই ভয়ঙ্কর। এখানে প্রতিটি পদক্ষেপ এক একটা দাবার চাল, যেখানে পুতুল হলো ইরাক আর খেলোয়াড় রাশিয়া, ইসরায়েল ও ইরান। শেষমেশ কোন চাল গিয়ে কার মাথায় আঘাত করবে, সেটি এখন দেখার বিষয়। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।